চলো বন্ধুরা, এই একটা দেখতে পাচ্ছেন একদম
যে ওখানটা মনে হচ্ছে আর নেই, ওপাশটাই খোলা হয়েছিল। তো তারপরে যখন এপাশটা কিছুটা খোলা হয়েছে, আমি দেখেছি একটা অনেকটা বড় সাপটা, একটা সাপ।
হুম
আচ্ছা, আমরা ভয়ে ঘুমাতে পারছি না। হ্যাঁ, আমাদেরও তো মাঠের দিকে ঘর।
এত রাত থেকে ছুটে এসেছি, এখানে কি হয়েছে, কি ঘটনা, কি হয়েছে, কি হয়েছে ঘটনা? হাসনি বলো, কি হয়েছে রে, কি হয়েছে, কি হয়েছে বলো? আচ্ছা
হচ্ছে এইতে বাগবাড়ায় ছাচিন্দা।
আচ্ছা আচ্ছা, জায়গাটা কোথায়? তো দেখি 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 কি নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো, আলোতে লিয়ে আয়, আলোতে লিয়ে আয়। তো দেখতে পাচ্ছেন এগুলো কি ডিম, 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 সাপের ডিম কখন দিয়ে বেরিয়েছে?
এটা সকাল সাড়ে সাত, সাড়ে ছটা হবে সেই দিকে বেরোয়েছে।
আচ্ছা, জায়গাটার নাম কি বলো, জায়গাটার নাম কি?
জায়গাটা কোলাঘাট ছাতিনার ঘেস মাঠ।
তো দেখতে পাচ্ছেন ছাতিন্দা ঘেজমাঠ, এত রাতের বেলা এসেছি, হ্যাঁ এত রাতের বেলা এসেছি ভাই, ভিডিও থেকে প্রচুর ইনকাম, একটা ভিডিওতে দশ হাজার টাকা। তো তোমরাও করো বন্ধুরা। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে সাপ দেখাচ্ছি। কটা বেরিয়েছে?
দুদিন আগে দুটো বাচ্চা বাচ্চা ছোট বেরিয়েছিল।
আচ্ছা, ধাড়ি আছে?
হ্যাঁ, ধাড়িও আছে ওই ভেতরে দেখুন।
মানে ঘরে কি ভয়ের মধ্যে কাটাচ্ছে খুব? কার ঘরে বেরিয়েছে, কার ঘরে?
হ্যাঁ হ্যাঁ, খুব। এই যে গৌতম ভৌমিক ওই ভেতরে আছে।
কোথায় গৌতমবাবু কোথায়? তো চলুন বন্ধুরা, আপনাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি। প্রচুর সাপের ডিম বেরিয়েছে এখানে। তো সরাসরি খবর পেলাম, চলে এসেছি বন্ধুরা, তোমরাও ভিডিও করো, সব দশ হাজার টাকা করে পাবে। আর এখানে কিন্তু প্রচুর একদম লাইন, আর দেখতে পাচ্ছ কটা সাপ বেরিয়েছে। তো পুরো বাইর খোলা হয়ে গেছে, আর এখানে দেখতে পাচ্ছেন পুরো খোঁড়াখুঁড়ি, আর এখান দিয়ে ডিম বেরিয়েছে। ধাড়ি কি দেখা গেছে? ধাড়ি কি দেখে? ধাড়ি ভিতরেই আছে। তো দেখতে পাচ্ছেন একদম এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি এসেছি জিনিসগুলো দেখাতে যাস। তো অনেকেই ভাবে ইনকাম হয়, তা নয়। তো যে সাপ ধরছে দেখতে পাচ্ছেন, এই দাদাভাই একটা এলে একটা খরচা নিয়ে নেয় যাদের পরিবারে আসে। কিন্তু এই দেখতে পাচ্ছেন একদম টাটকা টাটকা ডিম, এই দেখুন ডিম, এখানে খুঁড়ছে ডিম রয়েছে। তো ভাই এলাকায় পুরো চাঞ্চল্য ছড়িয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম বিছনার উপরেই বসেছি। আর দেখতে পাচ্ছেন দাদাভাইরা একদম সেপাশ থেকেই কিন্তু খোঁড়াখুঁড়ি করেছে, তবে কিন্তু খুব ভয়ও লাগছে। কখন থেকে দাদা খোঁড়াখুঁড়ি হয়েছে? নামটা কি বললো? গৌতম দাস নাকি?
গৌতম ভৌমিক।
গৌতম ভৌমিক।
বলছি কখন থেকে মানে বেরিয়েছে ডিম? সাড়ে সন্ধ্যা থেকে খোঁড়াখুঁড়ি আরম্ভ হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমগুলো বেরিয়েছে, প্রচুর ডিম। কতগুলো ডিম বেরিয়েছে এর আগে?
দুটো সাপের আলাদা আলাদা ডিম বাইরে বের করে দেওয়া হয়েছে, সেগুলোর বাচ্চা বেরিয়ে ডিম। আর এখানে একটা এখনো বাচ্চা ফুটেনি ডিম, মানে একটা সাপের আলাদা,
আচ্ছা আচ্ছা, মানে বলতে যাচ্ছেন যে সাপের পুরো খনি আছে। তো মোটামুটি অ্যাকচুয়ালি মাটির বাড়ি কিন্তু অনেক জায়গাতেই রয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কিভাবে সাপের ডিমগুলো বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
কিছু করা যাবে না।
দেখতে থাকুন, পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে চলে বল, কি হয়েছে বল?
আসলে সন্ধ্যাবেলা এটা সব খোলা হয়েছিল, খোলার পরে দেখ আমি কাকুকে বলছি যে এখানটা মনে হচ্ছে আর নেই, ওপাশটাই খোলা হয়েছিল। তো তারপরে যখন এপাশটা কিছুটা খোলা হয়েছে, আমি দেখেছি একটা অনেকটা বড় সাপটা, একটা সাপ রয়েছে, আর বাচ্চার মানে ওই ডিমগুলোর সাথে না পুরো জড়িয়ে নিয়ে বসে
হুম,
তুমি সরে যাও, সরে যাও।
রয়েছে।
বৌমা, বৌমা স্যার
ঘরটা কি তোমাদেরই?
আর কাকুর।
তো চলো কাকা শাবল দিয়ে খুলছে, আর এতগুলো দেখতে পাচ্ছেন ডিম বেরিয়েছে অ্যাকচুয়ালি। তো আবার খোঁড়া হচ্ছে, খুবই কিন্তু ভয় লাগছে, ভিতরে ভিতরে যেন ঘোরাঘুরি করছে নাকি সেরকমই মনে হচ্ছে। তো চলুন Shyam Vai আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
পা একটু দেখে, ভাবি পা একটু দূরে রেখে।
তো চলো, পুরো খোঁড়াখুঁড়ি হচ্ছে, একদম সিমেন্ট বালির ঘর, আর এই সিমেন্ট বালির ঘরের মধ্যেই কিন্তু সাপটা রয়েছে। Shyam Vai আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। পুরো রাতের ঘটনা একদম আজই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রচুর লোক জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আছে দেখতে পাইছো? কোন দিকে গেছে? ওই যে আগলির দিকে গেছে মানে।
ওই ডিম আছে, ডিম আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন প্রচুর, আরে বাপরে বাপ, প্রচুর ডিম তো, এই তো মাথা খারাপ করার মতন অবস্থা বন্ধুরা। এখানে তো একটা সাপের, দুটো সাপের মনে পুজো দিবে, পুজো দিবে ঘরে, ঠিক আছে।
পুজো দিবে আগে। কেন বলো তো, কেন বলো তো,
তো চলুন বন্ধুরা, একদম দেখতে পাচ্ছেন বিশাল চাঞ্চল্যকর ঘটনা। এই দেখুন আবার ডিম বেরিয়েছে, প্রচুর ডিম বেরিয়েছে। তো সাপের ডিমগুলো চিনে রাখুন দর্শক বন্ধুরা, কিরম বড় বড় সাপের ডিম হয়। তো অনেকেই কিন্তু জানেন না যে সাপের চিন এরকম থাকে। তো চলো খোঁড়াখুঁড়ি চলছে, দেখা যাক।
তুই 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 ওদিকে যা।
ধরে নিবে,
আমি তো ওইটাই বলছি। হ্যাঁ, এইদিকে গর্তটা আছে বলছি। কে এইটা আমাকে ধরতে
পাঁচ করে পায়ে উঠে চটি দিবে বাবা। বাচ্চা বাচ্চা বাচ্চা, ধরো ধরো ধরো। তো দেখতে পাচ্ছেন এই একটা বাচ্চা বেরিয়েছে, একটা বাচ্চা বেরিয়েছে, ডিবা ডিবা বাচ্চা আছে, বাচ্চা বেরিয়েছে, এই দুটো দুটো বাচ্চা একদম বেরিয়েছে একদম সরাসরি।
বালতি এ তাদের আপনার ডিবে আনেননি?
আর বিশাল কিন্তু চাঞ্চল্যকর ঘটনা Shyam Vai সরাসরি দেখাচ্ছি কোলাঘাট থেকে। তো বড় বড় মাল আছে কিনা জানি না, তো খোঁড়াখুঁড়ি চলছে দেখুন। তো ভাই এলাকায় কিন্তু পুরো চাঞ্চল্য ছড়িয়েছে একদম সরাসরি দেখতে পাচ্ছেন Shyam Vai, আপনাদেরকে দেখাচ্ছি। পুরো এই একটা মাত্র বাচ্চা বেরিয়েছে দেখুন।
ঘর আবার ছাড়ি না, এখানেই ঘর।
মানে কখন থেকে হয়েছে ঘটনাটা?
তুমি দৌড়াতে পারবে না, এই জন্যই তোমাকে বলছি, তুমি অন্য ভাবছো।
এই এই তো হচ্ছে ছটা দিকে, ছটা দিকে।
তো সন্ধ্যাবেলা দিকেই কিন্তু বেরিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। আছে আছে দেখতে পেয়েছো ওই তো, ওরে বাপরে বাপ, কি ফোনা রে, বিশাল ফোনা তো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধর, অন্য নয় অন্য নয়, ওই ওরকম
এইটা অন্য, হ্যাঁ এর দাগ অন্য নেই, কোথা পালাবে তোমরা মাথায়
আরে ওদের যন্ত্র আছে দেখতে পাওনি? পালাবার কোনো জায়গা নেই।
স্প্রিং টিকা ইয়ে গেছে ওই একটা।
এপারে আরো
দাঁড়া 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 দাঁড়া,
চলো চলো চলো, এই তিনটা বেরালো, তিনটা তিনটা বাচ্চা।
মাথায় ধরবে নি কি করলো আর কি,
তো তিনটা এই পাশে একটা দেখতে পাচ্ছেন দর্শক। মানে
কোথাও যাবার আর জায়গা নেই, জায়গাটা ক্লিয়ার করতে দাও তাকে।
পরিবারে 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 মানুষ কিভাবে থাকে বুঝতে পারছেন আপনারা দর্শক, পরি পরিবারে মানুষ কিভাবে থাকে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো বেরিয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক, কত ডিম। দাঁড়া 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 দাঁড়া।
তো চলো আবার একটা বেরিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই তুমি মেয়ে মানুষ ওখানে ঢুকে যাচ্ছ কেন? তো চলো এই একটা দেখতে পাচ্ছেন, পাঁচটা বেরিয়ে গেছে একদম সরাসরি। কিভাবে দেখছে, কেমন লাগলো রে?
হ্যালো।
তো খুব ভালো লাগছে, ঠিক আছে। চলো বন্ধুরা, এই একটা দেখতে পাচ্ছেন একদম ছখানা বাচ্চা বেরিয়েছে একদম সরাসরি Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি একসাথে। সরো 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 সরো, একদম ছটা কিন্তু বেরিয়েছে, এখনো খোঁড়াখুঁড়ি চলছে। আরও দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন একদম একটা কথা। এই চুপ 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 চুপ, অনেক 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 বেরিয়েছে, অনেক।
তো দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা এই একটা সাতখানা একদম বাচ্চা বেরিয়েছে, আগেও চারটা বেরিয়েছিল, দেখতে পাচ্ছেন সরাসরি দেখ।
আগেও চারটে বেরিয়েছিল।
তো দেখতে পাচ্ছেন ছাতিন্দা গ্রামে কিন্তু একদম চাঞ্চল্যকর ঘটনা, একদম খান দশেক হচ্ছে বেরিয়েছে সাপ, দেখতে পাচ্ছেন একদম বিল বিল করছে একদম ফোনা তুলে, আর এতগুলো ডিম, আর তারই মধ্যে এখানে কত মানুষ জড়ো হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধাড়ি কিন্তু এখনও বেরায়নি, ধাড়ি ধাড়ি দেখছে কে বললো যে ধাড়ি তো দেখা যাচ্ছে না এখনো। হ্যাঁ
হ্যাঁ বেরিয়েছে, ওই ডিমের কাছে বসেছিল।
আচ্ছা, কখন দেখছু?
এটা হচ্ছে সন্ধ্যাবেলা ধরো সাড়ে ছটা সাতটা।
তারপর লক্ষ্য রাখা হয়েছিল না বেরিয়ে গেছে মনে হয়?
না না, লক্ষ্য রেখে ওখানে দাঁড়ানো ছিল।
তো চলো বন্ধুরা, পুরো একদম মাটির ঘর এরকমই অবস্থা। তো দর্শক, এত রাত্রে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো অ্যাকচুয়ালি যে দাদাভাই সাপ ধরে একটা হালকা চার্জ লাগে, কেননা হচ্ছে অনেক দূর দূরান্ত যায়, গাড়ির তেল খরচা একটা মেনটেন্স খরচা আছে। তো আমি ভিডিওগুলো এমনিই বানিয়ে দেখাই, মাঝে মাঝে সব জায়গায় যাইনি সাপ ধরার, জাস্ট দেখাই। এই দেখুন, এই যে পরিবারটা, এই পরিবারটা কিভাবে এই বিছনার উপরে, অসহায় গরিব মানুষ, এই পরিবারের মানুষ এই বিছনায় এখানে শুয়ে থাকে, মানে বিছানা করে। আর এই সামনেই একদম মাথা গোড়াতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এত সাপ, একসাথে প্রায় সাত আটটা বেরিয়েছে, একদম দেখতে পাচ্ছেন বিল বিল করছে এবং ধাড়িও দেখা গেছে। তো খোঁড়াখুঁড়ির কাজ চলছে। দেখুন এই যে মানুষ, এই হয়তো সামান্য কিছু পয়সা নেয়, চার্জ নেয়, কিন্তু এই যে এসে এই যে মানুষকে পরিষেবা, একটা সাধারণ মানুষ কিন্তু খুলতে পারবে না। এরা সাপ ধরে ধরে মোটামুটি এরা এক্সপার্ট হয়ে গেছে। এরাও যে সাপুড়িয়া কিংবা এ কৌশল জানে তা নয়, এরা এরকম ধরে ধরে মোটামুটি এদের মধ্যে একটা অভিজ্ঞতা এসে গেছে, সাহস এসে গেছে। তো দর্শক বন্ধুরা, অনেকেই ভিডিও দেখে অনেক কিছু ভাবে দূর থেকে যে অনেক অনেক কামাই হয়। তো প্রথমেই যেমন বললাম দশ হাজার টাকা কামাই হয়, তো সবাই করো তোমরা চাকরি ব্যবসা দোকান বন্ধ করে ভিডিও করে প্রচুর ইনকাম। এখানে এসি যখন একজন বলছিল প্রচুর তো ইনকাম, আমি বললাম তাকে যে মাসে ষাট সত্তর হাজার টাকা করে ঢুকছে, তোমরাও বানাও প্রচুর। এই যে এই যে দেখো এসি এখানে চিনে সবাই, এই ভিডিও দেখে আবার চিনলো, ঠিক আছে। তো এটাই ভালো লাগে, তো সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। একদম দেখতে পাচ্ছেন চাঞ্চল্যকর ঘটনা, পুরো চাঞ্চল্য ছড়িয়েছে। ভয় লাগছে, ভয় লাগছে, চলো ভয় লাগছে।